আচমকাই বিকট শব্দ, আগুন স্টেশন ট্রান্সফরমারে, একই সঙ্গে সাপ্লাই ব্রেকারেও আগুন, যার জেরে ছয় দশমিক ছয় কেভি ট্রান্সফরমার বাস পুড়ে ছারখার। বিকল হয়ে গেল রাজ্য সরকারের অধীনস্থ সংস্থা ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের আট নম্বর ইউনিট। বন্ধ হয়ে গেল বিদ্যুৎ উৎপাদন। অনিশ্চয়তার দোলাচলে দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড বা ডিপিএল এর আট নম্বর ইউনিটের বিদ্যুৎ উৎপাদন। আট নম্বর ইউনিটে দুশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। এখন এই ইউনিট বিকল হয়ে যাওয়ায় এই গরমের মধ্যে বিদ্যুতের ঘাটতি তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। যদিও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের মুখ্য জনসংযোগ আধিকারিক স্বাগতা মিত্র জানিয়েছেন, এটা দুর্ঘটনা ঘটেছে ঠিকই, তবে মেরামতির কাজ শুরু হয়েছে। কেন একটা চালু ইউনিটে এইভাবেই আগুন লাগলো তা নিয়ে বিভাগীয় তদন্ত শুরু হয়েছে।
গতকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে ভোর রাতের সময়। ওই আট নম্বর ইউনিটের যেটা স্টেশন ট্রান্সফরমার, ওটা হঠাৎ পুড়ে গেছে। ওর সঙ্গে সিক্স পয়েন্ট সিক্স কেভি বাসটাও আমাদের পুড়ে গেছে। তার ফলে ওই একটু ক্ষতিগ্রস্ত হয়েছে ইউনিটটা।
হুম, তো উৎপাদন কি এখন বন্ধ রয়েছে?
উৎপাদন এখন বন্ধ আছে। তো আমাদের ইঞ্জিনিয়াররা, আধিকারিকগণ খুব চেষ্টা করছেন ওটা কোথায় কেন ফলটা হলো ওটা ধরার জন্য ওনারা খুব চেষ্টা করছেন। ফলটা ধরে না, সেটাই আমরা দেখছি তদন্ত করে।
কি কারণে হলো কিছু জানা গেছে?
রাজ্য সরকারের অধীনে থাকা ডিপিএল বা দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের এই আট নম্বর ইউনিটটি দেশীয় সংস্থা ভেল বা ভারত হেভি ইলেকট্রিক্যাল লিমিটেড তৈরি করেছিল। দু হাজার চোদ্দ সালের পয়লা অক্টোবর থেকে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছিল। আট নম্বর ছাড়াও দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের সাত নম্বর ইউনিট রয়েছে, সেখানে তিনশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়। দু হাজার আট সালের তিরিশে এপ্রিল থেকে সাত নম্বর ইউনিটের উৎপাদন শুরু হয়েছে। এখন আট নম্বর ইউনিটটি বিকল হয়ে পড়ায় সাত নম্বর ইউনিটই ভরসা ডিপিএল কর্তৃপক্ষ। এই দুর্ঘটনার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছে ডিপিএল কর্তৃপক্ষ। Bureau report, Newz Hunt.